ডামুড্যায় ২০২৫ শিক্ষাবর্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে শতকরা ৩৯.৭৬% শিক্ষার্থী পাশ করেছে। এর মধ্যে জিপিএ-৫ পেয়েছে ২৪ জন শিক্ষার্থী। পাশের হার এসএসসি ভোকেশনালে শতকরা ৬৭.২৮%, মাদ্রাসা দাখিলে ৪৬.২৪% পরীক্ষার্থী পাশ করেন। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফলাফল প্রকাশ করেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস সূত্রে জানা যায়, উপজেলায় মোট ২৪টি জিপিএ-৫ পেয়েছে। এর মধ্যে জেনারেলে ১৭টি, ভোকেশনালে ৬টি, মাদ্রাসায় একটি। এবারের এসএসসি জেনারেলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১০৮৪ জন, যার মধ্যে উত্তীর্ণ হয়েছে ৪৩১ জন। এসএসসি ভোকেশনালে মোট পরীক্ষার্থীর সংখ্যা ২১৭ জন, উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা ১৪৬ জন। মাদ্রাসা দাখিলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ২৫৩ জন, উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা ১১৭ জন।